Hi friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব খুব একটা মজাদার রেসিপি স্যান্ডউইচ। তোমাদের সবারই খুব পছন্দ, আমারও খুব পছন্দের। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তাতে আমি এক চামচ কাঁচা জিরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। তারপরে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু হালকা লাল করে নেব। হালকা লাল করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেব আদা বাটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে আদা রসুনের যে গন্ধটা থাকে সেটা যেন না থাকে। আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে, আর যাতে গন্ধটা না থাকে। দেখো আমার লাল করে ভাজাও হয়ে গেছে। তারপরে আমি সিদ্ধ করে আলু রেখে দিয়েছিলাম, সিদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আলুর গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। তারপর দিয়ে দেব এক চামচ নুন পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো। এইগুলো দিয়ে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নেব, যাতে মশলাগুলো আলুর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর এদিকে নিয়ে নিতে হবে আমাদের ব্রেড, তোমরা সবাই জানো। তোমরা দেখতেই পাচ্ছ আলুটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সব মশলাগুলো লেগে গেছে। তোমরাও দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আলুটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রাখবো। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুশো বেসন। তারপর এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হালকা উষ্ণ করে নিয়েছি আমি জলটা, হালকা উষ্ণ করে জল নিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলে নেব। আর হ্যাঁ, ব্যাটারটা আমি অল্প অল্প জল দিয়ে গুলবো, যাতে বেশি পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। ব্যাটারটা পুরো মিডিয়াম হবে, না হলে বেশি পাতলা হলে কিন্তু গায়ে লাগবে না, আবার বেশি মোটা হয়ে গেলে বেশি মোটাই হয়ে যাবে, তাই মিডিয়াম হবে। দেখো একটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেড নেওয়ার পরে যে আলুটা আমরা মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই আলুটা ব্রেডের ওপরে ভালোভাবে দিয়ে দেব, চারিদিক থেকে দিয়ে দেবো যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। তারপর দিয়ে ভালো করে দিয়ে দেওয়ার পরে ওর ওপরে আর একটা ব্রেড দিয়ে দেবো, দিয়ে কোনাকুনিভাবে ব্রেডটা কেটে নিতে হবে। আর এই ব্রেডে কিন্তু দুটো হবে, কারণ কোনাকুনিভাবে করলে দুটো হবে, একটা ব্রেডেই দুটো হবে।
আর তোমরা যারা দেখছো তারা অবশ্যই আমাকে বলো কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। এদিকে আমি কড়াই তেল দিয়ে আগে থেকেই বসিয়ে রেখে দিয়েছিলাম গরম করার জন্য। তারপর ব্রেডটা আমি ব্যাটারের ভেতরে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এপিট ওপিট দুপিট ভালোভাবে নিয়ে তেলে ছেড়ে দিলাম। আর আমি তেলটা মিডিয়াম ফ্লেমে রাখবো, যদি মিডিয়াম ফ্লেমে না রাখি তাহলে দুদিকে পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে রেখে এদিক ওদিক দুদিক উল্টে পাল্টে নিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা তোমরা খুব সহজেই সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। যারা যারা এখনও করোনি বাড়িতে ট্রাই, তারা অবশ্যই ট্রাই করে দেখবে, খুব দুর্দান্ত খেতে আর টাইমও কম লাগবে, খুব অল্প সময়ের মধ্যে এইগুলো হয়ে যাবে। ফাইনালি আমাদের তৈরি করা হয়ে গেল স্যান্ডউইচ। তোমরা বাড়িতে অবশ্যই করে দেখবে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও প্লিজ।